Hello and welcome back তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে সকালবেলা থেকে ভিডিওটা আমি শুরু করছি। সকালবেলা মানে আমার সকাল হয় সকাল 10টাতে, এটা সবাই জানো। তো ঘুম থেকে উঠে আজকে ইচ্ছা হয়েছে একটু গান চালাতে, তো গান চালিয়ে একটুখানি গান বাজনা করে নিচ্ছি আর কি। মাঝে মাঝেই সকালে ঘুম থেকে উঠে একটু গান শুনতে ইচ্ছা করলে একটু করে গান শুনে নিই। তো আজকে আমার খুব খুশির দিন, খুব খুব খুব, মানে শরীর খারাপ তো আমার লেগেই থাকে, শরীর খারাপের কথা আমি আর ধরি না, কারণ আমি জানি আমি অসুস্থ, এবার অসুস্থ অসুস্থ থাকতে থাকতে মরে যাবো কোন দিন, তো সেই জন্য শরীরটা নিয়ে আর চিন্তা করি না। তো শরীর খারাপের মধ্যেও আজকে সবথেকে খুশির আর সবথেকে আনন্দের। তো আমি এখন ভিডিওটা এডিট করছি, রাত এখন 12:30, আর আমার সোনা ঘুমোতে ঘুমোতে হঠাৎ ক করে কেঁদে উঠলো, তো ওকে একটু সামলে আবার এডিট করতে শুরু করলাম। তো সকাল সকাল দেখছো মা বাবা দুজনেই চলে এসেছে সোনার সঙ্গে দেখা করতে। তো আমি ঘুম থেকে উঠে গেছি, তারপরেই ওরা এসেছে। তো আমি বসে বসেই আমার বিছানাটা মোটামুটি আমি গুছিয়ে ফেলেছি। আর আজকে আমার এত কেন আনন্দের দিন সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। একদম ছোটোর থেকে যখন মানে বড় হওয়া, মানে যখন আমি বড় হয়েছি তখন থেকেই আমার এই ইচ্ছাটা ছিল, যে ইচ্ছাটা আমি কাউকে বলিনি, তো সেই ইচ্ছাটা আমি পূরণ করেছি, পূরণ হয়েছে আমার। আমার মানে খুবই ভালো লাগছে। আর দিদি নাম্বার ওয়ানে যারা আমার এপিসোডটা দেখেছো তারা দেখেছো যে আমার ছেলেবেলাটা অতটা স্বাচ্ছন্দ্যের মধ্যে যায়নি, মানে বাবার অবস্থা তখন অতটা ভালো ছিল না, সেই জন্য নিজের ইচ্ছা অনিচ্ছাগুলো ওইভাবে আমি বলতে পারিনি যে আমার এটা
ওরম করে ঝপে ওরম করে থাকলে হবে?
ঘুম থেকে উঠেছে বলে বাবা কি শিখেছে, এখন গায়ে শক্তি হয়েছে।
লাগবে ওটা লাগবে। তো পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে যে কেন আমি আজকে এত খুশি।
কোথাও আমার তাড়াতাড়ি এটা ডেবিট কই? ভালো করে দেখো, একটু গল্প করে নাও দেখে, কথা বলো। ভয় কি এত জানো? চাঁদ কই? দাদা কই?
মাঝে মাঝে দেখে নিচ্ছে আমি আছি কি।
হ্যাঁ, দাঁত কান্না ধরবে।
আবার নিচে চলে যাব নাকি বাবু? আমি কি নিচে চলে যাব? যাব যাবনি তো।
আমার শুনতে হলো না তো তুই। দাদা দাদা ডেভিডের সাথে কথা বল।
বলো।
হ্যালো ডেভিড,
যাবে? যাবে আমাদের ওখানে? যাবে? চলো চলো চলো।
হাসবো না হাসবো?
তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাবা মাকে দেখতে পেলে আর কি চাই বলো, এমনিই মনটা খুশি খুশি হয়ে গেছে।
আর মা যে দেখছো ব্যাগে করে এনেছে, মানে মা না এত আজকাল ভুলে যায় সব কিছু, ব্লাউজ বানাতে দেবে বলে দুটো শাড়ি এনেছে। হ্যাঁ, এবার একটা কাটানো ব্লাউজ যেটা ওনার মাপের, যেটা আমি দিয়ে ব্লাউজগুলো কাটাতে দেবো সেই ব্লাউজটাই আনেনি। আর আরেকটা ব্যাগে আমার বিয়ের বেনারসি আর আরও একটা শাড়ি ও বাড়িতে ছিল, দামি শাড়ি, তো সে দুটো বলেছিলাম আমি আনতে। মানে ভালো ভালো শাড়ি, মানে দামি শাড়ি আমার খুব বেশি নেই, আমি দামি কম দামি ম্যাটার করে না, আমার কাছে সুন্দর শাড়ি হলে সুন্দর। তো সোনাপিসি যে শাড়িগুলো দেয় সবাই সব শাড়িগুলোই অনেক দামি দামি, তো সেই শাড়ির মধ্যে একটা শাড়ি ও বাড়িতে ছিল আর আমার বিয়ের বেনারসিটা ছিল, তো মাকে বললাম দিয়ে যেতে। আর এখানে দেখো তিনটে জেনারেশন বসে আছে, মানে আমার শাশুড়ি মা, শাশুড়ি মার ছেলে, তার ছেলে, তো তিনজনকে একসঙ্গে দেখিয়ে দিলাম। এবার সোনা অয়েল মাসাজ দিয়ে ও স্নান করানো হয়ে গেছে, ওদিকে মা রান্না করছে আর আমার মা সোনাকে নিয়ে আর এসেছে এখানটায়। আমি ভাবলাম যে চলো দুই মাকে একসঙ্গে দেখিয়ে দিই, একসঙ্গে ওদেরকে ফ্রেমে পাওয়া যায় না। তারপরে দেখো সোনা এখানটায় খেলছে আর হাত খেতে ব্যস্ত, সারাক্ষণ দেখো হাত খাচ্ছে। আর আজকাল না একদম শোবে না, খালি দাঁড়িয়ে থাকবে আর লাফালাফি করবে। তো দুপুরবেলা দুজনে একটুখানি শুয়েছি, খুবই সামান্য টাইমের জন্য, একদমই ঘুমই হয়নি, ঘুমাইনি আমি, ও ঘুমায় না এখন সারাদিন।
বাবু তুমি কথা বলো, তুমি একটু কথা বলো তো। আমার বাবার একটা চুল দেখছো, এই যে একটা চুল।
আর অনেক ঘুমানোর চেষ্টা করি, তারপরেও ঘুমায় না। তো তোমাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি যে আমার এত খুশি কেন, এত মজা কেন হচ্ছে, তো সেটা তোমাদেরকে বলবো। আর তোমাদের সোনার অন্নপ্রাশনে মামাবাড়ি থেকে কি গিফট এলো সেটাও তোমাদেরকে জানাবো, তবে সেটা অন্নপ্রাশনের পরে।
আজকে আমার খুব পছন্দের একটা জিনিস আসতে চলেছে, খুব পছন্দের, খুব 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 অনেক দিনের ইচ্ছা, সেই ছোটোর থেকে সেই ইচ্ছাটা ফাইনালি আজকে পূরণ হবে।
গিফট কিন্তু পেয়ে গেছি আমি আজকে হাতে, কিন্তু ওটা সিক্রেট। এই যে পেয়ে গেছি আমি গিফট হাতে। আমার কৌটোগুলো এখনও আসেনি, ওগুলো আমার এসে যাবে।
ওকে নিয়ে সবেমাত্র উপরে এলাম, ঘড়িতে 2:10। আর মানে এত পছন্দ হয়েছে, এত পছন্দের একটা জিনিস এসেছে আজকে, তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি আসলে কি এসেছে। অনেক ছোটোর থেকে এই ইচ্ছাটা ছিল, অনেক ছোটোর থেকে। আমি যাদেরকে পরিচিত, যেখান থেকে আমার মা গয়না করে, সেখানে বলেছিলাম করে দিতে, বলে যে অত সরু হার বানানো যাবে না। কিন্তু জিনিসটা খুবই ভালো লাগে, আমি তোমাদের গলাতে পরেও দেখাবো। তো চলো আগে আমি জিনিসটা ব্যাক ক্যামেরাতে একটু দেখাই যে জিনিসটা আসলে কি। আর সোনার মামা বাড়ি থেকে কি দিয়েছে সেটারও, সে গিফটও চলে এসেছে আমার হাতে এখনই, কিন্তু সেটা আমি এখন দেখাবো না, সেটা আমি পরে দেখাবো ওর অন্নপ্রাশনের পরে। আপাতত হারটা চলো দেখি কেমন হয়েছে। খুব পছন্দের একটা জিনিস, খুব পছন্দ, একদমই খুব অল্প সোনাতে। আর এই যে ছোট্ট একটা লকেট দেখো, ছোট্ট একটা স্টোন, এটা যে আমার কত পছন্দের জিনিস আর তোমাদেরকে আমি কি বলবো।
ফাইনালি কত যুগ পরে এটা আমি পেলাম হাতে। তো চলো একটু পরি, পরে আর তোমাদেরকে দেখাচ্ছি। কত দিনের ইচ্ছে পূরণ হলো আর কি বলবো। একদমই সরু চুলের মতো হারটা দেখো, মানে আমার গলাতে যেটা ছিল সেটার কাছে এটা কিছুই না, দুধে ভাতে। কিন্তু জিনিসটা কি ভালো দেখতে লাগছে বলো তো। এটাকে সরিয়ে দিলাম, এটা আজকের থেকে আউট। এটা আমার বাবলোর বউয়ের গিফট, এটা বাবলোর বউয়ের গিফট। কেমন লাগছে টানটানা, কেমন লাগছে সবাই জানিও। হ্যাঁ, এরকম অনেকেই পরে, কিন্তু আমার ছিল না একটা। আমার অনেক দিনের শখ ছিল, অনেক দিনের শখ পূরণ হলো একটা।
আজকে বিকেলে হঠাৎ ইচ্ছে হলো প্রেগনেন্সির সময় প্রি বেবি শ্যুটের জন্য এই জামাটা কিনেছিলাম। তো এটা গায়ে তো যথারীতি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে, খুবই বড় হয়েছে। আর এই জামাটা বেবি শাওয়ারে পেয়েছিলাম, বেশ সুন্দর লাগছে জামাটা পরে। রিলস বানাবো একদিন কয়েকটা। এটা মৌপিয়া আমাকে গিফট করেছিল। এবার চলো অনলাইনে চলে এসেছে একটা পার্সেল, সেটাকে খুলি, খুলে আর তোমাদেরকে একটু দেখাই যে আসলে জিনিসটা কেমন এসেছে। তো আমার এক স্টুডেন্টের জন্য আমি অর্ডার করেছিলাম, তো সেটা এসেছে আর যথেষ্ট ভালো এসেছিল, কিন্তু সাইজটা হয়েছে একটুখানি ছোট। সেই জন্য কী করব, ওটাকে আবার ক্যান্সেল করব, করে আবার ওটাকে করব, তোমার অর্ডার করব। এবার সন্ধ্যাবেলা দেখো বর এনেছে চিকেন। তো এখানটায় চিকেনটা আমি প্রথমে বের করে নিচ্ছি। বললো যে 200 টাকার চিকেন ছিল এটা। তো সন্ধ্যাবেলা মানে ও সন্ধ্যাবেলায় মানে ডিসাইড হয়েছে যে চিকেনটা আনবে, তো সন্ধ্যাবেলায় এনেছে। সন্ধ্যাবেলা মানে তখন বেজে গেছে প্রায় 8:30 কি 9টা এরকম বেজে গেছে। ওদেরকে পড়িয়ে ছাড়লাম, ছেড়ে তারপর নিচে গেছি, গিয়ে বের করছি চিকেনটাকে। বের করে ওগুলো মায়ের পেঁয়াজ রসুন ছাড়ানো হয়ে গেছিলো। আর আলুগুলো তো এখন নতুন আলু ছাড়াতে হয় না, এটা হচ্ছে খুব ভালো একটা জিনিস। তো ওই খোসাটা ছাড়িয়ে আর আমি পিস পিস মা ছাড়িয়ে দিয়েছিলো, পিস পিস করে দিয়েছি, পেঁয়াজগুলো কেটে দিয়েছি আর মাংসটা ধুয়ে আর আমি মানে দিয়েছি। আর মা তরকারিটা মানে বসিয়েছে, মানে কষিয়ে দিয়েছে, দিলে আমি তরকারিটা একটুখানি বসিয়ে আর নাড়ানাড়ি করে, আর একজন সে মানে কান্নার তার কি চোট, সে খালি কান্না করছে বলে তাকে নিয়ে আবার আমি উপরে চলে এলাম।
আজকের ভিডিও আজকেই আমি এখন এডিট করছি, রাত প্রায় 1টা 1:30 বাজতে চললো। তো ওই জন্য আমার খুব ঘুম পাচ্ছে, ওই জন্য হাই উঠছে, কারণ সকালে উঠে না তাড়াতাড়ি করে ভিডিও এডিট করা আমার টাইম হয় না, আর ইচ্ছাও করে না তখন, আবার ফোনের জায়গাও থাকে না। তো এখানটায় দেখো আজকে রাতের ডিনারটা ছিল চিকেন, চিকেনের খাওয়ার ভিডিও করেছি ওকে মার কাছে রেখে। তো এইভাবে ভিডিও যে কদিন সুস্থ আছি করি আমি, আমার তো আবার বেশি দিন সুস্থতা ভগবান নিতে পারে না, হয়তো 4 দিন 5 দিন সুস্থ থাকবো, আবার অসুস্থ হয়ে যাব। তো আমার ডিনার প্লেট এটা দেখিয়ে দিলাম, ওদিকে অল্প একটু কষা আর এদিকে লাল লাল চিকেনের ঝোল। আর এই যে আর একজনের চোখে কোনো ঘুম নেই, 12টা বাজতে চললো, ভিডিওটা এখানে শেষ করলাম।